আপনি কি কখনো ভেবে দেখেছেন, জীবন আসলে আমরা যেভাবে কল্পনা করি তার থেকেও অনেক দ্রুত আমাদের হাত থেকে ফসকে যায়? প্রতিদিন ঘুম থেকে উঠি, অফিস বা পড়াশোনায় দৌড়াই, সমস্যায় জর্জরিত হই, আবার রাত নামলে ক্লান্ত দেহটিকে শুইয়ে দিই। পরদিন আবারও একই চক্র। মনে হয় যেন আমরা এক অদৃশ্য দৌড়ে অংশ নিচ্ছি, কিন্তু জানিই না কোথায় যাচ্ছি। আর সেই দৌড়ের ভেতরে আমরা ভুলে যাই সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি, তা হল বর্তমান মুহূর্ত। মাইন্ডফুলনেস হল সেই শিল্প যেখানে মানুষ শিখে যায়, আমি আছি, আমি বেঁচে আছি, আমি অনুভব করছি। শুধু বেঁচে থাকা নয়, বরং সেই বেঁচে থাকাকে গভীরভাবে উপলব্ধি করা। আর meditation হল সেই দরজা যা আমাদের মনকে অস্থিরতার শিকল থেকে মুক্ত করে শান্তির ঘরে নিয়ে যায়। আশ্চর্যের বিষয়, এই মুক্তি পেতে আপনাকে ঘন্টার পর ঘন্টা ধ্যান করতে হবে না। প্রতিদিন মাত্র ১০ মিনিটই যথেষ্ট, যদি আপনি সত্যিকারভাবে অনুশীলন করেন। হাজার বছর পুরনো ইতিহাস বলছে, এই ছোট্ট চর্চাই রাজা, প্রজা, দার্শনিক, সন্ন্যাসী, বিজ্ঞানী, উদ্যোক্তা সবাইকে দিয়েছে এক অদৃশ্য শক্তি। বুদ্ধ, যিশু, লাওৎসু থেকে শুরু করে আধুনিককালের Steve Jobs, Oprah Winfrey, Novak জোকোভিচ প্রত্যেকে কোনো না কোনোভাবে মেডিটেশনকে জীবনের অংশ করেছেন। এবার আসি বিজ্ঞানের কথায়। হার্ভার্ড, এমআইটি, স্ট্যানফোর্ডের গবেষণায় দেখা গেছে, প্রতিদিনের নিয়মিত meditation মস্তিষ্কের সেই অংশকে শক্তিশালী করে যা আমাদের আবেগ নিয়ন্ত্রণ করে। কর্টিসল নামের স্ট্রেস হরমোনের মাত্রা দ্রুত কমে যায়, ঘুম হয় গভীর, মনোযোগ হয় তীক্ষ্ণ, আর সবচেয়ে বড় কথা, আত্মবিশ্বাস ও ইতিবাচকতা বৃদ্ধি পায়। এক কথায় বলা যায়, meditation শুধু মন নয়, শরীর ও আত্মাকেও একসাথে সুস্থ করে। চলুন একটি অভিজ্ঞতা কল্পনা করি। ভোরবেলা আপনি চুপচাপ একটি কোণে বসে আছেন, চোখ বন্ধ করেছেন, হালকা শ্বাস আসছে আর যাচ্ছে। প্রথমে মাথায় ভিড় জমাচ্ছে নানা চিন্তা, বিল পরিশোধ হয়নি, আগামীকালের মিটিং, পরিবার নিয়ে চিন্তা। কিন্তু ধীরে ধীরে আপনি বুঝতে পারছেন, এগুলো শুধু চিন্তা, আকাশের মেঘের মতো ভেসে যাচ্ছে। আপনি হচ্ছেন সেই আকাশ, অসীম, বিস্তৃত, স্থির। আর এই স্থিরতার ভেতর জন্ম নিচ্ছে এক অপূর্ব প্রশান্তি। এটাই মাইন্ডফুলনেসের জাদু। প্রতিদিন মাত্র ১০ মিনিট করলে জীবনের দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আপনি আর সমস্যার দাস হয়ে থাকবেন না, বরং সমস্যাকে সামালানোর শক্তি আপনার ভেতর থেকে আসবে। কিন্তু এখানেই শেষ নয়। বাস্তব জীবনে মাইন্ডফুলনেসকে কাজে লাগানো আরও সহজ। খাওয়ার সময় খাবারের প্রতিটি কণা লক্ষ্য করুন। হাঁটার সময় মাটিতে পায়ের স্পর্শ অনুভব করুন। কারো সঙ্গে কথা বলার সময় মনোযোগ দিয়ে শুনুন। এতটুকুই যথেষ্ট।
অবশ্যই শুরুতে চ্যালেঞ্জ আসবে, মন বসবে না, ঘুম চলে আসবে, বিরক্তি ধরবে। কিন্তু মনে রাখবেন, এগুলোই প্রমাণ যে আপনার মন প্রশিক্ষিত হচ্ছে। ধীরে ধীরে এই অস্থিরতাই শান্তিতে রূপ নেবে। এখন আসুন কয়েকটি বাস্তব গল্প শোনা যাক। একজন মানুষ দীর্ঘদিন ডিপ্রেশনে ভুগছিলেন, ওষুধেও কাজ হচ্ছিল না। চিকিৎসকের পরামর্শে প্রতিদিন ১০ মিনিট মাইন্ডফুলনেস শুরু করলেন। কয়েক মাস পর তিনি শুধু স্বাভাবিকই নন, বরং আগের চেয়ে প্রাণবন্ত হয়ে উঠলেন। আবার এক তরুণ উদ্যোক্তা, যিনি প্রতিদিন সিদ্ধান্ত নিতেন তাড়াহুড়ো করে, ভুল করতেন। মেডিটেশনের মাধ্যমে তিনি শিখলেন থেমে চিন্তা করতে। ফলে তার ব্যবসা বদলে গেল। এমন অসংখ্য গল্প আছে যা প্রমাণ করে সুখ বাইরে নয়, আমাদের ভেতরেই লুকিয়ে আছে। আর সেই ভেতরের দরজা খোলার চাবিই হল মাইন্ডফুলনেস ও মেডিটেশন। বন্ধুগণ, আজ আমরা অনেক কিছু জানলাম: ইতিহাস, বিজ্ঞান, ব্যবহারিক উপায়, বাস্তব গল্প। সব মিলিয়ে একটি বিষয় পরিষ্কার, প্রতিদিন মাত্র ১০ মিনিট সময় দিতে পারলেই আপনার জীবন বদলে যাবে। এখন আপনার পালা। আজ থেকেই শুরু করুন। ঘড়ির অ্যালার্ম সেট করুন ১০ মিনিটের জন্য। বসুন, চোখ বন্ধ করুন, শ্বাসের দিকে মনোযোগ দিন। প্রথমে সহজ মনে নাও হতে পারে, কিন্তু কয়েকদিন পর বুঝবেন আপনার মন বদলে যাচ্ছে, আপনার জীবন বদলে যাচ্ছে। আর এখানেই আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। যদি আপনি সত্যিই চান আপনার জীবন আরও সমৃদ্ধ হোক, প্রতিদিনের এই যাত্রায় আমাদের সঙ্গে থাকুন। আমাদের এই চ্যানেল শুধু দর্শনের কথা বলে না, এটি এমন এক যাত্রা যেখানে আপনাকে প্রতিদিন একটু একটু করে নিজের ভেতরে শক্তি আবিষ্কার করতে সাহায্য করবে। তাই এখনই সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন চালু করুন। আপনার প্রতিটি ক্লিক আমাদের অনুপ্রেরণা, আর আপনার জন্য হতে পারে নতুন জীবনের সূচনা। আজকের ভিডিওটি যদি আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। কে জানে, হয়তো এই ভিডিও কারো জীবনের অন্ধকারে আলো হয়ে উঠবে। মনে রাখবেন, সুখ দূরের কোনো গন্তব্য নয়, সুখ লুকিয়ে আছে আপনার ভেতরে। আর এই প্রতিদিনের ১০ মিনিটের এই যাত্রায় আপনাকে নিয়ে যাবে সেই প্রশান্তির সাগরে। তাহলে আজ এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন দর্শন, নতুন উপলব্ধি আর নতুন আলো নিয়ে। ততক্ষণ পর্যন্ত মনোযোগী থাকুন, সচেতন থাকুন আর নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন। ধন্যবাদ।